এখন চলে এসেছি কল্যাণী A-2 স্কোয়ার, কল্যাণীর A-2 স্কোয়ারে চলে এসেছি, যেটি থাইল্যান্ডের গোল্ডেন টেম্পল হচ্ছে যেখানে। এটি হচ্ছে কল্যাণী শিক্ষায়তনের ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন এপারে কল্যাণী শিক্ষায়তন, কল্যাণী শিক্ষায়তন এপারটা দেখতে পাচ্ছেন। এবং এই কল্যাণী শিক্ষায়তনের ঠিক মাঠে, বড় মাঠে থাইল্যান্ডের গোল্ডেন টেম্পল হচ্ছে। এই সেই গোল্ডেন টেম্পল আপনারা দেখুন, আশা করি ভাবছেন। এখন এই যে কল্যাণী মেন স্টেশন, আমি এখন দাঁড়িয়ে আছি কল্যাণী মেন স্টেশন। এখান থেকে এ নাইন স্কোয়ার এবং A-2 স্কোয়ার যে প্যান্ডেলটা যেতে হয়, এ নাইন স্কোয়ার এবং A-2 স্কোয়ার, এটা হচ্ছে কল্যাণী মেন। তো কল্যাণী মেন থেকে যেতে হবে এ নাইন স্কোয়ার এবং A-2 স্কোয়ার। তো সেই প্যান্ডেল দুটি আপনাদের ভিডিওতে দেখাবো, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। কল্যাণী এলাকার দুটি বিখ্যাত প্যান্ডেল কল্যাণী স্টেশনে নেমে। এই এটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হবে থাইল্যান্ডের গোল্ডেন টেম্পল। সেই থাইল্যান্ডের গোল্ডেন টেম্পলের অনুকরণে কল্যাণী শিক্ষায়তন স্কুলের মাঠে হচ্ছে এবছর A-2 স্কোয়ারের পুজো, থাইল্যান্ডের গোল্ডেন টেম্পল হচ্ছে। বিশাল আকৃতির প্যান্ডেল হচ্ছে কিন্তু এটা A-2 স্কোয়ার, কল্যাণীর A-2 স্কোয়ারে কিন্তু থাইল্যান্ডের গোল্ডেন টেম্পল হচ্ছে। বিশাল আকৃতির প্যান্ডেল আপনারা দেখছেন। এই ধাপগুলো থেকে সিঁড়িতে উপরে উঠতে হবে। এইটা হচ্ছে থাইল্যান্ডের গোল্ডেন টেম্পল। এই পুরোটা মন্দির হবে, এপারটা থাইল্যান্ডের এই যে ডিজাইন এপারে হবে এবং এই পারেও দেখতে পাচ্ছেন ডিজাইনটা হবে। এবং এখানে সিঁড়ি যে আছে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে ঠাকুর দেখতে হবে। ভিতরে মন্দিরের ভিতরে ঠাকুর থাকবে এবং পুরোটাই হচ্ছে থাইল্যান্ডের গোল্ডেন টেম্পল। এটি হচ্ছে A-2 স্কোয়ারের পুজো, কল্যাণী A-2 স্কোয়ারের পুজো। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কাজ শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কাজগুলো দেখতে পাচ্ছেন, বোর্ডগুলো তৈরি হচ্ছে। এগুলো থাইল্যান্ডের ওই গোল্ডেন টেম্পলের অনুকরণে সবকটা হচ্ছে কাজ। এই যে মাঝখান পজিশনে ঠাকুর থাকবে এবং এই যে যে সিঁড়িগুলো হচ্ছে যে গোল্ডেন টেম্পলের অনুকরণে যেগুলো হচ্ছে আপনারা দেখুন পুরোটাই গোল্ডেন হচ্ছে, ঠিক আছে? পুরোটা গোল্ডেন টেম্পলের অনুকরণে হচ্ছে, থাইল্যান্ডের গোল্ডেন টেম্পলের অনুকরণে। মোটামুটি প্রায় কাজ হয়ে এসেছে সব, কিন্তু প্রতিকূল পরিস্থিতি হওয়ার কারণেই সমস্যাগুলো হচ্ছে। দেখুন পুরো থাইল্যান্ডের গোল্ডেন টেম্পলের অনুকরণে হচ্ছে, গোল্ডেন রং হচ্ছে, পুরো গোল্ডেন রং হচ্ছে। দেখুন পিলারগুলো, এখানে প্রচুর পিলার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পিলার রয়েছে এখানে। পুরো গোল্ডেন টেম্পলের অনুকরণে গোল্ডেন কালার হচ্ছে সবগুলো থাম্বা এবং এই মাথার যে মন্দিরের চূড়াগুলো প্রচুর রয়েছে গোল্ডেন হচ্ছে। এই যে ভিতরে ঠাকুর থাকবে, এই যে ভিতরে ঠাকুর থাকবে, উপরে থেকে ঠাকুর দেখতে হবে এখানে। তো সেই সমস্ত গোল্ডেন হচ্ছে, দেখুন পুরোটা পুরো ডিজাইন গোল্ডেন হচ্ছে। এই যে গোল্ডেন টেম্পল, গোল্ডেন টেম্পল আপনারা দেখতে পাচ্ছেন, থাইল্যান্ডের গোল্ডেন টেম্পল। এটা এ টু স্কোয়ার, কল্যাণীর এ টু স্কোয়ারে হচ্ছে, ঠিক আছে। আপনারা এ টু স্কোয়ারে আসলে আপনাদের নামতে হবে কল্যাণী, কল্যাণী মেন, কল্যাণী মেনে নেমে আপনাদের পাঁচ মিনিট হেঁটে স্টেশন থেকে, কল্যাণী মেন স্টেশন থেকে হেঁটে আসতে হবে। পুরো সব কটা গোল্ডেন কালার হচ্ছে। এখনও প্রচুর কাজ চলছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে থাম্বাগুলো সব গোল্ডেন হচ্ছে, এগুলো সব গোল্ডেন, পুরো স্ট্রাকচার তৈরি হচ্ছে, পুরো ডিজাইন হচ্ছে। দেখুন সুন্দর করে গোল্ডেন সব মন্দিরের চূড়াগুলো হচ্ছে। থাইল্যান্ডের তো, থাইল্যান্ডের সেই ডিজাইনগুলো হচ্ছে এখানে, থাইল্যান্ডের ডিজাইন হচ্ছে। এখানে আসুন আপনারা, আশা করি ভালো লাগবে। অনেক বিশাল আকৃতির কিন্তু প্যান্ডেলটা।